নমস্কার, আপনারা দেখছেন KHERWAL TV। দিন যত যাচ্ছে তত আদিবাসী মহিলাদের উপর অত্যাচার বেড়ে চলেছে। এইরকম একটি চাঞ্চল্যকর ঘটনা আমরা দেখে নেব পিংলার বড়ই গ্রামে এক আদিবাসী মহিলাকে দিন দুপুরে নির্যাতন ও কথ্য ভাষায় গালিগালাজ, এমনকি মেরে ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে। আমরা কথা বলবো এই মুহূর্তে যেই আদিবাসী মহিলাকে মারা হয়েছে তার মুখ থেকে।
আমি অঞ্জলি বাস্কে। আমি মাঠ যেতেছিলাম, মাঠ কলা আমার জমি রুয়া বাকি ছিল, রুইতে যেতেছিলাম। ওই লোকটা এসে যা পাত্তা ভাষা বলে যাচ্ছিল।
কে কে ভাষাটা কে বললো?
স্বপন দাস অশ্লীল ভাষায় আমাকে গাল দিয়েছে। আমি যখন ওকে বাধা দিতে গিয়েছিলাম, আমি তখন বলছি, আসো দেখি কেমন মারতে পারো। এই কথা বলতেই ও আমাকে এসে জাঙে মারছে, পায়ে, দাঁড়াইতে পারিনি।
ডাক্তার হয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার ঘর গিয়েছিলাম, ইঞ্জেকশন দিয়েছে, তাও ব্যথা কমেনি তো, দাঁড়াইতে পারিনি, প্রচুর যন্ত্রণা হয়। হাসপাতালে বলছে এক্স রে করতে যেতে হবে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি স্বপন দাসের কঠোরতম শাস্তি চাই।
হ্যাঁ, আমার হচ্ছে বাড়ি 1 নম্বরে, ও জায়গাটা হচ্ছে 3 নম্বর। 3 নম্বরে আমরা চাষ করতে যাই, ওই নিয়ে আমরা চাষ করি। কিন্তু জলের কথা যখনই বলতে যাই, যে কোনো মানে সময় ও যাই তাই ভাষা বলে, শুধু হ্যান ত্যান, মানে সব ভাষার কোনো কন্ট্রোল নাই। কেন এইসবগুলো কেন বলে? আমরা আদিবাসী বলে কি আমাদের কি মান সম্মান কোনো নেই? রাস্তাঘাটে পেলে আমাদেরকে এইসব বাজে বাজে ভাষা বলে। আমাদের ছেলেরা কি সবসময় কি জমিনকে যেতে পারে? জমিন যেতে পারেনি, আর মেয়েদেরকে আমাদেরকে যেতে হয়। তাহলে এইসব ভাষা শুনে কি আমরা চুপ করে থাকবো? হ্যাঁ, ওকে আগে পেলে আগে পিটবো, তারপরে আমাদের শান্তি হবে।
মেয়েকে মারছে, এবার আমাকে মারবে।
হ্যাঁ? এইসব কেন হয়?
ওই জন্য আমরা এখন প্রতিবাদ করছি, আগে ওকে মারবো, কোর্টে
তারপরে তার কথা আছে। ওর মানে কঠিন শাস্তি হোক, আমরা এটাই চাই।